আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাজ রিপোর্টের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের আন্তর্জাতিক সংবাদের আপডেটগুলোর শিরোনাম।
ইসরায়েলের বোমা এড়ালেও অজানা ভাইরাসের ঝুঁকিতে গাজা। যুদ্ধের ধ্বংসস্তূপের মধ্যেই এবার গাজায় দেখা দিয়েছে অজানা ভাইরাসের আশঙ্কা। পর্যাপ্ত চিকিৎসা ও বিশুদ্ধ পানির অভাবে দ্রুত সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করেছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়”—বিতর্কিত মন্তব্যে তোলপাড়। এক বিশ্বনেতার এই মন্তব্য ঘিরে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে আলোচনা ও সমালোচনা। মানবাধিকার সংগঠনগুলো এটিকে গণতন্ত্রের জন্য উদ্বেগজনক বলছে। ইরানের দিকে এগোচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়িয়ে ইরানের কাছাকাছি অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের খবরে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি হয়েছে। আগামী নির্বাচনে জামায়াতের ভালো ফলাফলের সম্ভাবনা, যোগাযোগে আগ্রহী যুক্তরাষ্ট্র। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন নির্বাচনে জামায়াতের অবস্থান শক্তিশালী হতে পারে। এ প্রেক্ষাপটে দলটির সঙ্গে কূটনৈতিক যোগাযোগ বাড়াতে আগ্রহ দেখাচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে আসা ভুয়া পতাকাবাহী ট্যাঙ্কার জাহাজ জব্দ করল ফ্রান্স। নিষেধাজ্ঞা এড়াতে ভিন্ন দেশের পতাকা ব্যবহার করার অভিযোগে একটি ট্যাঙ্কার আটক করেছে ফরাসি কর্তৃপক্ষ।
ইসরায়েলের বোমা এড়ালেও অজানা ভাইরাসের ঝুঁকিতে গাজা। ফিলিস্তিনের গাজা উপত্যকার বাসিন্দারা 2 বছরের যুদ্ধবিরতির মাঝেও নতুন হুমকির মুখে। ফ্লু বা জ্বরের উপসর্গ নিয়ে 8 বছর বয়সী মরিয়মকে হাসপাতালে ভর্তি করেছিলেন তার মা মারুবা কালুব। তিনি কখনও ভাবেননি যে মেয়ের মৃত্যু হতে পারে। সাধারণ রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওষুধে সেরে ওঠার আশায় ছিলেন, কিন্তু যা হলো তা ছিল অপ্রত্যাশিত। প্রায় 2 বছর ধরে ইসরায়েলের সামরিক অভিযান চলছে। 2025 সালের অক্টোবরের যুদ্ধবিরতির পরও ত্রাণ প্রবেশে বাধা এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার ধ্বংসের কারণে বাসিন্দাদের মাসের পর মাস অনাহারে থাকতে হচ্ছে। অনাহার এবং যুদ্ধের কারণে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। মরিয়মের খালা ইমান কালুব জানিয়েছেন, মরিয়মের আগে কোনো শারীরিক অসুস্থতা ছিল না। মৃত্যুর আগে তার প্রচণ্ড কাশি, বমিভাব এবং জ্বর ছিল। খাবার খাওয়াও বন্ধ হয়ে গিয়েছিল। পরিবারটি বিশ্বাস করতে পারছে না যে 2 বছরের যুদ্ধ তাকে হত্যা করতে পারেনি, কিন্তু একটি অজানা ভাইরাস তা করতে সক্ষম হয়েছে।
গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, কয়েক সপ্তাহ ধরে একটি রূপান্তরিত বা মিউটেড ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ছে। ভাইরাস শনাক্তের সীমিত পরীক্ষা এবং চিকিৎসা সরঞ্জামের ঘাটতির কারণে আক্রান্তরা গুরুতর পরিস্থিতির মুখোমুখি। 11 জানুয়ারি মরিয়মকে রান্তিসি হাসপাতালে ভর্তি করা হয়, যা একসময় শিশুদের কিডনি এবং ক্যান্সারের চিকিৎসার প্রধান কেন্দ্র ছিল। ইসরায়েলি হামলার ফলে গাজার হাসপাতালগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। রান্তিসি হাসপাতাল বর্তমানে শ্বাসনলী এবং অন্ত্রসংক্রান্ত সংক্রমণ এবং দীর্ঘক্রাণী রোগের চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে। হাসপাতালটির ওপর চাপ এত বেশি যে রোগীদের দেখার জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হচ্ছে। চিকিৎসকরা শুধুমাত্র অক্সিজেন দিতে পেরেছিলেন, সেলাইন পর্যন্ত দেওয়া সম্ভব হয়নি। গাজার শিশুরা দিনের পর দিন অনাহারে থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানায়, গাজার অধিকাংশ চিকিৎসা কেন্দ্র পূর্ণ সেবা দিতে অক্ষম। জরুরি ওষুধের 55% এবং মৌলিক চিকিৎসা সরঞ্জামের 71% ঘাটতি রয়েছে। আবু সালমিয়া বলেন, শিশু, বয়স্ক, অন্তঃস্থ বা নারী এবং দীর্ঘক্রাণী রোগে আক্রান্তরা সবচেয়ে ঝুঁকিতে। দুর্ভিক্ষ, অপুষ্টি এবং ভিড়ের কারণে সংক্রমণ দ্রুত ছড়িয়ে পড়ছে। দ্রুত ছড়িয়ে পড়া রোগের কারণে আতঙ্কের সৃষ্টি হয়েছে। হাসপাতালগুলো পরিবারগুলোকে শিশুদের বাড়ির ভিতরে রাখার পরামর্শ দিচ্ছে। জাতিসংঘ জানায়, যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজার 77% মানুষ এখনও তীব্র খাদ্য সংকটে রয়েছে। অনাহারে থাকা মানুষরা রোগাক্রান্ত হওয়ার উচ্চ ঝুঁকিতে রয়েছে। আবু সালমিয়া বলেন, স্বল্প সম্পদ থাকা সত্ত্বেও চিকিৎসকরা জীবন রক্ষার চেষ্টা করছেন, কিন্তু বহু মৃত্যু হচ্ছে যা প্রতিরোধ করা সম্ভব ছিল। গাজার বাস্তব পরিস্থিতি প্রমাণ করে, যুদ্ধ থেমে গেলেও মানুষের জীবন এখনও নতুন হুমকির মুখে। স্বাস্থ্যসেবা পুনঃস্থাপন, খাদ্য নিরাপত্তা এবং দ্রুত রোগ শনাক্তকরণের ব্যবস্থা ছাড়া গাজার মানুষের জীবন বিপন্ন। তথ্যসূত্র মিডল ইস্ট আই। আমি স্বৈরশাসক, মাঝে মাঝে স্বৈরশাসকের প্রয়োজন হয়। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণ দেওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেকে একজন স্বৈরশাসক বা একনায়ক হিসাবে অভিহিত করে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন। বুধবার 21 জানুয়ারি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, সাধারণত সমালোচকরা তাকে একজন ভয়ঙ্কর স্বৈরশাসক ঘরানার মানুষ হিসাবে বর্ণনা করেন। তাই তিনিও নিজেকে স্বীকার করছেন যে তিনি একজন স্বৈরশাসক। তবে নিজের এই অবস্থানের পক্ষে যুক্তি দিয়ে ট্রাম্প বলেন, মাঝে মাঝে একটি দেশের জন্য একজন স্বৈরশাসকের প্রয়োজন হয়। তার মতে, তার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই সাধারণ কাণ্ডজ্ঞান বা কমন সেন্স থেকে উদ্ভূত, যা রক্ষণশীল বা উদারপন্থী কোনো নির্দিষ্ট আদর্শের ওপর ভিত্তি করে নয়। দাভোসের এই সম্মেলনে গ্রিনল্যান্ড দখল নিয়ে ট্রাম্পের দাবি এবং কানাডা ও ইউরোপকে দেওয়া হুমকির বিষয়টি বেশ সমালোচিত ও উপহাসের শিকার হয়েছে। তবে ট্রাম্পের পক্ষ থেকে এমন মন্তব্য এবারই প্রথম নয়। এর আগে 2025 সালের অগাস্টে ওয়াশিংটনে কেন্দ্রীয় শাসন কঠোর করা এবং পতাকা পোড়ানোর দায় সাজা দেওয়ার আদেশ দেওয়ার সময় তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে মার্কিন জনগণ সম্ভবত একজন স্বৈরশাসককেই পছন্দ করবেন। সে সময় অপরাধ দমন ও অভিবাসন নিয়ন্ত্রণে ন্যাশনাল গার্ড ব্যবহারের মাধ্যমে কঠোর পদক্ষেপ নেওয়ার কৃতিত্ব না পাওয়ায় তিনি আক্ষেপ করেছিলেন। যদিও মাঝে মাঝে তিনি নিজেকে স্বৈরশাসক দাবি করেন, পরক্ষণেই আবার অবস্থান বদলে তিনি নিজেকে একজন বুদ্ধিমান ও কাণ্ডজ্ঞান সম্পন্ন মানুষ হিসাবে দাবি করতে পছন্দ করেন।
2024 সালের নির্বাচনের আগেও তিনি ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, তিনি যদি ক্ষমতায় আসেন প্রথম দিনের জন্য একনায়কের মতো কাজ করবেন। তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের শি জিনপিং এবং উত্তর কোরিয়ার কিম জং উনের মতো শক্তিশালী ও কর্তৃত্ববাদী নেতাদের বুদ্ধি ও নেতৃত্বের প্রায়ই প্রশংসা করতে দেখা যায় তাকে। সাম্প্রতিক সময় গ্রিনল্যান্ড দখল নিয়ে বিশ্বজুড়ে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। তবে বৃহস্পতিবার 24 জানুয়ারি ট্রাম্প তার আগের অবস্থান থেকে কিছুটা সরে এসেছেন। বিশেষ করে যেসব দেশ তার এই পরিকল্পনার বিরোধিতা করেছিল তাদের ওপর শুল্ক আরোপের যে হুমকি তিনি দিয়েছিলেন তা থেকে তিনি আপাতত পিছিয়ে এসেছেন। শক্তি প্রয়োগের সম্ভাবনা নাকচ করে দিয়ে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আর্কটিক উপদ্বীপপুঞ্জ নিয়ে একটি সমঝোতা চুক্তি হয়তো শীঘ্রই সম্পন্ন হতে যাচ্ছে। ট্রাম্পের এই পিছু হাঁটার সিদ্ধান্তে আন্তর্জাতিক মহলে কিছুটা স্বস্তি ফিরলেও আটলান্টিক অঞ্চলের দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। সূত্র এনডিটিভি।
দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী যুদ্ধজাহাজের বহর বর্তমানে ইরানের দিকে অগ্রসর হচ্ছে। রয়টার্সের বরাতে জানা গেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই বহরে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার রয়েছে। সুইজারল্যান্ডের দাভোস থেকে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প স্পষ্ট করেন যে মূলত সতর্কতা হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন এই শক্তি ব্যবহারের প্রয়োজন পড়বে না, তবে পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মার্কিন কর্মকর্তাদের মতে, জাহাজের পাশাপাশি মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর উদ্ভূত পরিস্থিতিতে এই পদক্ষেপ মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপের সক্ষমতা বাড়িয়ে দেবে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি আবারও তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে বা বিক্ষোভকারীদের ওপর কঠোর দমনপীড়ন চালায়, তবে যুক্তরাষ্ট্র পুনরায় কঠোর ব্যবস্থা নেবে। বিক্ষোভ দমনে ইরানের ভূমিকার কঠোর সমালোচনা করে ট্রাম্প দাবি করেছেন, তার দেওয়া হুমকির কারণেই ইরান প্রায় ৮৪০টি ফাঁসি কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তিনি জানান, ইরানকে তিনি আগেই সতর্ক করেছিলেন, বন্দীদের হত্যা করা হলে দেশটিকে নজিরবিহীন পরিণতির মুখোমুখি হতে হবে। যদিও অতীতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি মূলত প্রতিরক্ষামূলক ছিল, তবে বর্তমান প্রেক্ষাপটে ট্রাম্পের বক্তব্য ও এই নৌবহরের যাত্রা অঞ্চলটিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। সূত্র রয়টার্স। দিকে যাচ্ছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের বহর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের একটি শক্তিশালী যুদ্ধজাহাজের বহর বর্তমানে ইরানের দিকে অগ্রসর হচ্ছে। রয়টার্সের বরাতে জানা গেছে, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে যাত্রা শুরু করা এই বহরে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ বেশ কিছু গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার রয়েছে। সুইজারল্যান্ডের দাভোস থেকে ফেরার পথে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প স্পষ্ট করেন যে মূলত সতর্কতা হিসেবেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি আশা প্রকাশ করেন এই শক্তি ব্যবহারের প্রয়োজন পড়বে না, তবে পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে।
মার্কিন কর্মকর্তাদের মতে, জাহাজের পাশাপাশি মধ্যপ্রাচ্যে অতিরিক্ত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েনের বিষয়টিতেও গুরুত্ব দেওয়া হচ্ছে। গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর উদ্ভূত পরিস্থিতিতে এই পদক্ষেপ মার্কিন বাহিনীর নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সম্ভাব্য নতুন সামরিক পদক্ষেপের সক্ষমতা বাড়িয়ে দেবে। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি আবারও তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে বা বিক্ষোভকারীদের ওপর কঠোর দমনপীড়ন চালায়, তবে যুক্তরাষ্ট্র পুনরায় কঠোর ব্যবস্থা নেবে। বিক্ষোভ দমনে ইরানের ভূমিকার কঠোর সমালোচনা করে ট্রাম্প দাবি করেছেন, তার দেওয়া হুমকির কারণেই ইরান প্রায় ৮৪০টি ফাঁসি কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। তিনি জানান, ইরানকে তিনি আগেই সতর্ক করেছিলেন, বন্দীদের হত্যা করা হলে দেশটিকে নজিরবিহীন পরিণতির মুখোমুখি হতে হবে। যদিও অতীতে এই অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি মূলত প্রতিরক্ষামূলক ছিল, তবে বর্তমান প্রেক্ষাপটে ট্রাম্পের বক্তব্য ও এই নৌবহরের যাত্রা অঞ্চলটিতে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। সূত্র রয়টার্স। আগামী নির্বাচনে জামায়াতের ভালো ফলাফলের সম্ভাবনা, দলটির সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের এক কূটনীতিকের সঙ্গে কয়েকজন নারী সাংবাদিকের কথোপকথনের একটি অডিও পেয়েছে মার্কিন সংবাদমাধ্যম ওয়াশিংটন পোস্ট। ওই অডিওতে মার্কিন কূটনীতিককে বলতে শোনা গেছে, বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে আর আগামী জাতীয় নির্বাচনে জামায়াত তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পাবে। এমন অবস্থায় তারা জামায়াতে ইসলামীর সঙ্গে বন্ধুত্ব করতে চান। এমনকি ঢাকা ভিত্তিক ওই কূটনীতিক নারী সাংবাদিকদের প্রশ্ন করেন, ছাত্র শিবিরের নেতাদেরকে টিভি অনুষ্ঠানে আনবেন কিনা। জামায়াত শরিয়া আইন চালু করবে না বলে মত দেন ওই কূটনীতিক। যদি শরিয়া আইন চালু করে এবং নারীদের ৫ ঘণ্টার বেশি কাজ করতে না পারার কথা বলা হয়, সেক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পোশাকের আর কোনো অর্ডার নেওয়া হবে না বলেও জানান তিনি। তার মতে, অর্ডার না থাকার মানে হল বাংলাদেশের অর্থনীতিও থাকবে না। এছাড়া যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয় পড়ুয়া ও উচ্চশিক্ষিত অনেক লোক রয়েছে, তাদেরকে জানিয়ে দেওয়া হবে শরিয়া আইন করলে কি হবে। তখন পোশাক শিল্পের উপর শুল্কারোপের কথাও বলেন তিনি। সংবাদ মাধ্যমটি আজ বৃহস্পতিবার ২২ জানুয়ারি এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। বিষয়টি নিয়ে জানতে ঢাকার মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা শিয়ের কাছে যোগাযোগ করেছিল ওয়াশিংটন পোস্ট। এই আলোচনার কথা স্বীকার করেন মনিকা শি. তিনি জানিয়েছেন, গত ডিসেম্বরে এই আলোচনা হয় এবং এটি নিয়মিত বৈঠকের অংশ ছিল, যেখানে বাংলাদেশের সাংবাদিকদের সঙ্গে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা কথাবার্তা বলেন। তবে এসব কথাবার্তা বাইরে প্রকাশ করা হয় না। তবে জোর দিয়ে মনিকা শি বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করে না এবং জনগণের ভোটে যে রাজনীতি সরকার নির্বাচিত হোক তার সঙ্গেই কাজ করবে। এদিকে ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকের ব্যাপারে কথা বাইরে বলেন না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র জামায়াতের মুখপাত্র মোহাম্মদ রহমান। তবে তিনি জানান, শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির ওয়াশিংটনে জামায়াত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের চারবার বৈঠক হয়েছে আর ঢাকায় বেশ কয়েকটি বৈঠক হয়েছে। এছাড়া গত শুক্রবার যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জ্যামিসন গ্রেয়ারের সঙ্গে ভার্চুয়ালিও বৈঠক হয় জামায়াতের।
রাশিয়া থেকে আসা ভুয়া পতাকাবাহী ট্যাঙ্কার জাহাজ জব্দ করল ফ্রান্স। রাশিয়া থেকে আসা একটি ট্যাঙ্কার জাহাজ জব্দ করেছে ফ্রান্সের নৌবাহিনী। ফরাসি কর্তৃপক্ষের অভিযোগ, জাহাজটি ভুয়া পতাকা ব্যবহার করে চলাচল করছিল। নিষেধাজ্ঞা এড়িয়ে তেল পরিবহনে জড়িত থাকার সন্দেহে ভূমধ্যসাগরে অভিযান চালিয়ে জাহাজটি নিজেদের নিয়ন্ত্রণে নেয় ফরাসি নৌসেনারা। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বৃহস্পতিবার 22 জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ট্যাঙ্কার জব্দের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আন্তর্জাতিক আইন রক্ষার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ম্যাক্রো বলেন, ভূমধ্যসাগরে একাধিক মিত্র দেশের সহযোগিতায় ফরাসি নৌসেনারা ট্যাঙ্কারটিতে অভিযান চালায়। পরবর্তীতে ফরাসি নৌবাহিনী জানায়, এই অভিযানে যুক্তরাজ্য তাদের সহায়তা করেছে। ফরাসি কর্তৃপক্ষের মতে, জব্দ হওয়া ট্যাঙ্কারটি অন্য একটি গন্তব্যে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানান ফরাসি প্রেসিডেন্ট। একই সঙ্গে জাহাজটির বিরুদ্ধে বিচারিক তদন্ত শুরু হয়েছে। তবে ট্যাঙ্কারটি কোথায় নেওয়া হচ্ছে বা পরবর্তী গন্তব্য কী হবে, সে বিষয়ে তিনি কোনো বিস্তারিত তথ্য দেননি। তথ্যসূত্র বিবিসি।